এবার চুলগুলো কাটিয়ে বুড়া কর্ম, একবারে খাটো বানাবো, আর এক এক নানা কর্ম।
আবার তোমার চুল চুলে আবার কি দোষ করলো?
চুল লম্বা লম্বা চুল শখ করে মানুষ রাখে, যারা হলো যত্ন করে পারে, আজারেরা থাকে তারা চুল লম্বা করে যত্ন করে।
হুম হুম
আর যে উকুনের উকুন এই মাথার মধ্যে, এই চুল থাকা আর না থাকা এক কথা।
তো উকুন আইলো কই থেকে তোমার মাথা? আমার বাসায় তো উকুন ছিল না, তোমার মাথায় উকুন ছিল না,
আচ্ছা, যে কোনো মানুষের মাথার থেকে উকুন আছে, এখন আমার এই চুল রাখা যাবে না।
মানে অন্য জনের মাথা থেকে আইছে।
হ্যাঁ আছে, উকুন যেভাবে হোক আমার মাথা আছে, সেই মাথার চুল এখন লম্বা করার শখ আছিল, যত্নও করবার পারি না, কিচ্ছু করে পারি না, সেই চুলে দেখ না না কর্ম।
তোমার চুল তো সুন্দর, সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। মানে চুল কাটতে লাইলে ভালো লাগবো?
চুলের সুন্দর সগলেই দেখে, অন্তরের অন্তরের কষ্টটা কেউ দেখে না।
ঘুরো তো দেখি তোমার পিছনের চুল, পিছনে পিছনে কত বড়
না, আমার ঘুরে চুল দেখার লাগিচ্ছে কে, আমার ঘুরে ঘোড়ার লেজে, আমার ঘোড়ার লেজের লাহান চুল আমার আবার কি পাঁচ দিন হয়ে গেছে।
তোমার তোমার চুল যে কত সুন্দর চুল না, তোমার তোমার চুল সবাই ভালো করে, সুন্দর করে, কিন্তু তুমি ইদানিং যত্ন নিতে পারতাছো না।
হ্যাঁ, পাঁচ দিন ছয় দিন সাত দিন যায় চুল আশ্রয় না।
হুম
তার মধ্যে হচ্ছে উকুন, সে যা তা উকুন ল, উকুন না শ্যাম্পু দিচ্ছে, বহু কিছু দিয়ে কমে যায়, কমে যায় উকুন কমে যায়, আবার দিয়ে
হুম এক বোতল শ্যাম্পু এনে দিলাম, আমার মাথায় আইছিল, আমার মাথায় আইছিল, আমার মাথা থেকে গেছে গা, আমার মাথা ক্লিয়ার হয়েছে।
সেটা বড় কথা না, উকুন হয়েছে ভালো কথা, চুল থাকবি এতটুকু না, বক্কাটিন কর্ম চুল যেন পোলা পালেক যেরকম ঝুটি বেঁধে দিই, আমার চুল এনকা করে ঝুটি করবো, মানে সমান সমান হবে, না থাকবি বিনি করার জ্বালা, না থাকবি তেল দেওয়ার জ্বালা।
মানে মা মাইয়া গো চুল একরকম থাকবো, এক সাইজ।
হ্যাঁ, একই একই সাইজ, একই ব্যান্ড পরবো, একই একই ক্লিপ পরবো, শেষ।
হ্যাঁ, তাহলে নেড়া করে দিই, নেড়া করে দিই।
কেনারে করে দেওয়া লাগবে কে?
হ্যাঁ
এই সংসারটার মধ্যে মানুষ ডেকে আরে এক কাম করে, পোলাপন দেখে, কেউ পড়াশোনা করে পড়াশোনা করায়, হুম, আর আমার এই ঘরের মধ্যে সব করা লাগে।
হুম হুম
সংসার করি দেখে একটা মাথা দিয়ে একবারে দিয়ে দিছি নাকি।
সব করা লাগে কি? তোমার একটু তুমি মানুষের রান্দা খাইতে পারো না দেখে নিজে রান্ধো।
হ্যাঁ, একটু রান্ধি,
কাজের লোক যে আছে সে তোমার কি করে? তোমার ঘর ঘর মুছা দেয়, কাপড় ধুয়া দেয়, তোমার সব করে দেয়।
একটু রান্ধি।
তাহলে তোমার আবার এত কাজ কি? তোমার খালি পোলাপান রাখার রান্দা বাড়া।
তোমার বড় বেটি দুই ঘন্টা ধরে ভাত খায়, তিন ঘন্টা ধরে ভাত নিয়ে চাবায়।
হ্যাঁ,
তোমার ছোট বেটি সকাল থেকে শুরু করে খাবার পায় না, এলা কি করে খাওয়ালে টেনশন না, ওই সারাদিন যে চাই আর ময়লা করে, ওটাই তো কষ্ট।
ছোট্ট তো খাওয়ালে টেনশন নাই, তো ও তো খায় নিয়ে নিয়ে এক লাখ নিয়ে নিয়ে খায়, ফ্রিজ থেকে খাওয়ার নিয়ে খায়, ঘর থেকে খাওয়ার নিয়ে খায়, কিন্তু বড়টা তো খাইতে চায় না, এটা হলো বড় প্রবলেম।
এক লাখ লাখ খায়,
বড়টা বড়টা খাইতে চায় না, আর খাওয়ান দিলে বইয়া বইয়া করে আস্তে আস্তে ধীরে ধীরে।
ওটাই তো কষ্ট। সেটা বড় কথা না, আমার যন্ত্রণা, আমার জ্বালা, আমি চুল কাটে খাটো কর্ম, আমি ছোট কর্ম, ওগর লগে লগে ঝুটি করে থুয়ে দেবো।
চুল কাটলে কি তোমার সকল কাজ সমাধান?
হ্যাঁ, চুল কাটলে যেমন খুশি তেমন চুল বান্ধিবে পাবো, চুল তো পেরা থাকবি না, ওগর লগে গোসল করবো, ওগর মতো ঝুটি করে থুয়ে দেবো, তাহলে আর উকুন আসবি না, চুলেরও যত্ন করা লাগবি না। আর ওই যে হাফ প্যান্ট আর হলো গর্গ মতো ফরক জামা পরে বাসার মধ্যে থাকবো, আর আর কুলোয় না, আর কুলোয় না, আর জীবনের উপর দিয়ে উঠে গেছে।
তোমার তাহলে এখন তো মার্কেটে গেলে মাইয়া গুলো যে জামা কিনুম তোমার লাগে ওই জামাই কিনুম, একটু বড় সাইজ কিন্তু একই ফরক, গেঞ্জি হাফ প্যান্ট।
ভালো হইব না?
জানো ক্লান্ত হয়ে গেছি।
খুব শখ লইছে পোলা বানাইতে, হ্যাঁ ছোট মানুষ হইতে চুল না, ছোট মানুষ হইতে শখ লইছে চুল মুল কাইটটা।
আল্লাহ আল্লাহ, ছোট মানুষটা ওগুলো লগে লগে থাকবো, ওগুলোর মতো হয়ে থাকবো, তাইলে আর আমার আর মা মা মনে হবে না, আর গিরিনি গিরিনি মনে হবে না।
হুম, বান্ধবী বান্ধবী, হ্যাঁ
বান্ধবী, ওগো বান্ধবী, খেলার সাথে, খেলার সাথে ওগরে।
গুড। এটা হলো, এটা হলো নরম,
হ্যাঁ, ওরা ফিল করবে আমি হলো ওগো বান্ধবী, মান লাগে না বান্ধবী লাগে।
ঠিকই আছে, ভালো বুদ্ধি করছে এবার। যাও, উকুনের জ্বালা বড়ই জ্বালা, সেই জ্বালা।
আরে ছোট ছোট চামড়ার সাথে চামড়ার সাথে চ্যাপ্টা হয়ে লেগে থাকে, এই এগুলা দিয়ে যে কামড়ান্ডা কামড়ায়।
তোমার রেগুলার এক এক সপ্তাহ রেগুলার দিলে ক্লিয়ার হয়ে যাবো গা।
এই উকুনার শ্যাম্পু দিছে আজ, একটাদি চুল পড়বি, একটাদি এক সপ্তাহ খালি চুল পড়তে থাকবে।
চুল পড়বো।
নবরত্ন তেল আর উকুনের শ্যাম্পু, এই দুটো আমার মাথা ছুট করে না, করে না একবারে। ওকে সে হম পার্লারে যে টাকা নষ্ট করে থুয়ে আসবো, তার সাথে ঘরত বসে বক কাটেন কর্ম চুল শেষ।
পার্লারে যায় একটা ট্রিটমেন্ট নিয়ে হয় চুলের, তাহলে যাবো গা সব।
পার্লারে যাই এই চুল মেরামত করে আসবো, পরে কেন হাসিবি এক সপ্তাহ ধরে আমার চুল মাথার চুল আসছি নে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, যাও।